এই কারণে সকলেই দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। এইরকম মজলিসে আসতে পারা এটা নিজের জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। হাদিসের মধ্যে আছে, মিশকাত শরীফের হাদিস, নবীজি বলেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মান ইউহিব্বুহু ওয়া মান লা ইউহিব্বুহু ওয়ালাকিন্নাদ দীনা লা ইউতিহি ইল্লা মান ইউহিব্বুহু। যে দুনিয়া আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকে আরো বেশি দেন, কিন্তু দ্বীনের কাজ করার তৌফিক একমাত্র আল্লাহ তাআলা তাদেরকেই দেন যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তো এই মজলিসে আসা, এই মজলিসে সময় দিতে পারা, এটা একটা প্রমাণ যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন। আমরা সেই ভালোবাসা নিয়েই আখেরাতে আল্লাহ তাআলার সামনে উপস্থিত হতে চাই। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। বিশেষ এক নেসবতে আমরা এখানে একত্রিত হয়েছি। আমি কোরআন থেকে একটা আয়াত, নবীদের আহাদিস থেকে একটা হাদিস পাঠ করছি। শুধু অনুবাদ বলতে পারবো, এর চেয়ে বেশি আর কথা বলার সময় নেই, মাত্র বিশ মিনিট সময় দিছে আমার। তো আমরা বিশেষ এক নেসবতে এখানে একত্রিত হয়েছি। এই নেসবতের অনেক বড় দাম। দুনিয়ার জিন্দিগি খুব অল্প সময়। আগে এক জিন্দিগিতে ছিলাম আলমে আরওয়াহাতে, সেই জিন্দিগির কোনো হিসাব নাই। মার পেটে ছিলাম দীর্ঘ সময়, এটারও কোনো হিসাব নাই। বর্তমানে আলমে আসবাবে আছে, দুনিয়ার জিন্দিগি এটার হিসাব আছে। সামনে আমাদের আরেকটা জগৎ রয়ে গেছে, আলমে বরজাখ এবং আখেরাত। এই যে অল্প সময়ের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলেন, এই পাঠানোর পিছনে মাকসাদ আছে। এমনি এমনি আল্লাহ তাআলা আমাদেরকে পাঠান নাই। কেন পাঠাইছেন? কোরআনের অসংখ্য আয়াত, নবীদের আহাদিসগুলো দেখলে এই কথাই বের হয় যে আল্লাহ তাআলা দুনিয়াতে অল্প সময় দিয়ে আমাদেরকে পাঠাইছেন আখেরাত বানানোর জন্য। দুনিয়া থেকে যেন আমরা জান্নাতের মালিক হয়ে যেতে পারি, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইতে পারি, এই মাকসাদে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। আর সেই রাস্তা ধরতে গেলে জান্নাতের পথ ধরা, জাহান্নামের রাস্তা থেকে নিজেকে ফিরানো, এটা নিজে নিজে সম্ভব না। আমি একা একাই মেহনত করব আর জান্নাতের রাস্তায় চইলা জান্নাতে চলে যাব, এটা আদৌ সম্ভব না। এই কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে কিতাব পাঠাইছেন এবং সাথে সাথে নবী পাঠাইছেন। শুধু কিতাবের দ্বারাই যদি সম্ভব হইতো তাহলে আসমানি কিতাব পাঠাই আল্লাহ তাআলা ইক্তেফা করতেন, কিন্তু সাথে নবীও পাঠাইছেন। নবীর হাতে হাত রেখা যারা সোহবত গ্রহণ করছেন তাদের জন্যই রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, দুনিয়াতে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই কারণে আমি যদি নিজেকে মানুষ বানাইতে চাই, সত্যিকার অর্থে মানুষ, আজকে মানুষের বড় অভাব।
মানুষ দুই প্রকারের, এক মানুষ হচ্ছিল সুরাতান মানুষ, আর একটা মানুষ হচ্ছিল সিরাতান মানুষ। নবীদের মেহনত ছিল সুরাতান যে মানুষ আছে এই মানুষকে সিরাতান মানুষ বানানো। একটা হলো দেখতে মানুষ, আর একটা হলো প্রকৃত মানুষ। দেখতে মানুষ, এইরকম মানুষের সংখ্যা পৃথিবীতে অভাব নাই, কোটি কোটি মানুষ। শেখ সাদি রহমতুল্লাহ আলাই ওনার বিখ্যাত কিতাব মসনবী শরীফের মধ্যে ঘটনা আনছেন যে এক বৃদ্ধ লোক বিকালবেলা, আগের দিনের বাজারগুলো হইতো সাপ্তাহিক, দুই সপ্তাহ, মাসে একদিন বাজার হইতো। সেই বাজারে অনেক মানুষ একত্রিত হইতো এবং বাজার হইতো দিনের বেলা। এক বয়স্ক লোক বুড়া হইতে হইতে মাথা কুচা হয়ে গেছে, এরকম মাথা নিচা হয়ে গেছে। তো লাঠি নিয়ে, এক হাতে লাঠি আর এক হাতে হচ্ছিল তার হারিকেন নিয়ে বিকালবেলা বাজারে ঘন্টা ব্যাপী হাঁটতেছে আর কি জানি খুঁজতেছে। শেখ সাদি রহমতুল্লাহ ঘটনা উল্লেখ করছেন। তো এক যুবক ওই বয়স্ক লোকের কাছে গেছেন, মস্কারা করে ঠাট্টা করে বলতেছেন, দাদা দাদা এই এক ঘন্টা যাবৎ আপনাকে দেখতেছি, কি যেন আপনি খুঁজতেছেন, কি হারাইছেন? তো ওই বয়স্ক লোক, বৃদ্ধ লোক বলতেছিলেন যে আমি মানুষ হারাই ফেলছি, মানুষ বিশ্রাইতেছি। তো যুবক হাইসা দিয়ে বলতেছিল, এত মানুষ বাজারে, আপনার গায়ে ধাক্কা লাগতেছে, এদেরকে আপনার মানুষ মনে হয় না? তো বলতেছে যে আমি এই মানুষ বিশ্রাই না, আমি আসল মানুষ বিশ্রাইতেছি। তো সেই মানুষের বড় অভাব, পুরা বাজারে এখানে এক ঘন্টা ভেবে আমি বিশ্রাইলাম, কিন্তু একজন মানুষও পাইলাম না। তো এই মানুষ কোন মানুষ? এই মানুষের ছিল ওই নেসপতে যাওয়ার পরে যে মানুষ সাহাবিরা নবীজির সোহবতে থেকে মানুষ হয়েছেন, অলি আল্লাহদের বুজুর্গদের সোহবতে থেকে কি হয় মানুষ হয়। আমাদের একদম হাল নাকার আকাবির, হিন্দুস্তানের আকাবির মির্জা মাজহার জানে জানা রহমতুল্লাহ আলাই অনেক বড় বুজুর্গ আল্লাহর অলি ছিলেন। তো ওনার ঘটনা।